বড় ভাই,
করস কি নাকি? করে করস কি নাকি? হ্যাঁ
বড় ভাই, আমারই না করতে তো ভালো লাগতেছে না, আমার আলসি লাগতেছে।
এখন তোমার শুন দেখবো মুখ দেখবো। হ্যাঁ তোরে আমি কইছি যে বাংলাদেশের বড় বডি বিল্ডার তোরে বানামু।
হ্যাঁ, আমি আবার বড় বাংলাদেশের বড় বিল্ডিং বানাতাম, তাই না? বড় বিল্ডিং, বড় বিল্ডিং বানাম না।
ওরে বিল্ডিং না, বডি বিল্ডার, বডি বিল্ডার।
ও তো বড় বিল্ডিং তো বানালে তো আমার টাকা বিকার হয় না।
এখন আবার তো বিয়ে করবার চাইতাছ, বিয়ে করবার চাইতাছ। শরীরটা একটা সাইজ বানাই না, শরীরটা একটু টার্নিং মানিং কর।
এটা কি করতেন নাকি?
এটা টান দে, টান দে, হ্যাঁ টান দে, হুম হ্যাঁ দে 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 হ্যাঁ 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 আর বুক ডাউন না, বুক ডাউন, বুক ডাউন, বুক ডাউন করো, সা করো, হ্যাঁ
এবার এবারে বাবা গো,
কো কোনে গেলা?
এই যে ওটা দিয়ে হইব না, ওটা সরাও, ওটা সরাও।
হ্যাঁ তুমি ওরে এটা একটু টান হিকাও, স্যার এটা একটু টান হিকাও, ধরো ধরো ধরো, এটা টান হিকাও, একটু হিকাও হিকাও।
এই যে এমনে ধরতে হয়, ধইরা।
হ্যাঁ এই তো মনে হয় যে পাম্প।
ও বাবা, ও বড় ভাই, ঠ্যাঙের মধ্যে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ রে,
হায় হায়
থাক থাক,
বাবা গো, আমি বারে বারে কইলাম আমি বডি ফিল্ডার করবো না, তার বাদে আমার বড় ফিল্ডার কি রকম মেজাজটা খারাপ হইতেছে।
হায় হায় গো, আমার দাদাটা দুঃখ পাইছে গা।
এই কর, এই কর, এই
আরে বানর, বানরের মতন ফাল পারাও কি লেগা? শোনা মিয়া,
বাবা রে মরছি রে, হাই রে হাই হাই পাও বাইকা কে পাও আই রাখে রইছে নাকি?
ও আইরা গেলে ওই যাবে উঠা করবেন, নিলে পাও মিলে গেছে গা।
ওইটা বাক কর, ওইটা বাক কর,
খারাও, হইব না, আমি যতক্ষণ না আবো এটা নিবি না। আমি তোরে দেখাই, তুই পারবি না, তোরে হিকান লাগবো।
হ্যাঁ তুই এটা কর।
শোনা মিয়া, তোরে বাংলাদেশের মধ্যে এক নম্বরে থাকার লাগবো।
হ্যাঁ
এই যে দেখ, এই যে এটা ধইরা, এই যে
হ্যাঁ
কর কর, চালু করে কর।
আসসালামু আলাইকুম।
এই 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 যে রাখো, এই যে এই রাখো, এই রে রাখো দেই,
এই যে আরে লিডার আইছে।
এই গেল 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 গেল।
গুয়াতে ফাট করে দুমটা বাইরে যাবো গা।
আরে
রাখেন, আরে এটা সোজা করো, সোজা করো।
ব্যাপার ও বাবা,
আচ্ছা আমি আর আমি বললাম না, আপনি আমারে ফোন করলেন, আপনার ভিতরে বডি ফিল্ডারে অংশগ্রহণ করবো কেরা?
এ
কয়জন খেলার কয়জন?
এই যে আমার একমাত্র দেবর।
এই যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই।
আরে আপনার বউ আবার এটা বিয়া করতেছে, আপনিও করতেছে।
আরে ভাই ওইটা দেখাইতাছি উস্তাদ, ওইটাই দেখাইতাছি
ও মানে আপনি উস্তাদ হয়ে জানাইছেন, বডি ফিল্ডারে কোর্স করাইতেছেন তাই না?
না কিছু ওই কালকে যে না প্রশিক্ষণ দিয়া গেছেন হে নাই,
না হে উস্তাদ না, আঙ্গু ভাবি উস্তাদ না, আমাকে মানে মনে করেন আমি প্র্যাকটিস করতেছি ব্যক্তি মিলের জন্য।
এই যে শুনেন, দরকার হলে আমরা বডি বিল্ডারে অংশগ্রহণ নিব। আমগো বডি কি কম নাকি?
হ্যাঁ, আমার খুব বডি আপনার, ও বডি
তাই
সেই না?
খালি আপনি খাটের উপর দিয়ে গড়াগড়ি ছাড়ার উপায় নাই।
তাই তো কইতাছি যে বাইরে যে বাংলাদেশের মধ্যে সেরা বডি বিল্ডার বানামু তোরে।
আরে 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 আপনার আরে একটা কথা আমার উপর দিয়ে করবেন না আপনি।
হ্যাঁ
আপনার ভাই তো কোনো মায়া দেয়া করবেন না আমার সামনে।
আচ্ছা কইলাম না না
এই যে, এই যে আমার কথাটা শুনেন, একটা মাত্র দেবর, বুঝছেনই তো বিষয়টা, কোনো দুঃখ যেন না পায়।
এই যে কোন হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলো আমার ভাইয়ের যদি ভুল হয় আপনি আমারে মারবেন,
হ্যাঁ,
করেন, এই যে ধরেন আপনারাই কোর্স কইরা বডি ফিল্ডারে ঢাকায় যান, নাম লেখেন যান।
আমারে মারবেন না আপনি করে। আমি মাইরের বিষয়টা খেলে আমার মধ্যে আনলাম, ভাইয়ের তো ভুল করবই।
আপনার বিষয়ের মধ্যে বললাম বডি নাকবো, বডি ফিল্ডারে লাভ
বসার
এই যে
তো না।
তো
চুপ সাহসে
স্যার আপনি বুঝতেছেন নাকি, মানে আমি যদি ভুল করি আমার মারবেন না, দিলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মানে ওই মারটা আমার দিবেন না, বাইরে দিবে।
আচ্ছা তুমি কি মনের ভিতরে তোমার আশা নাই?
হ্যাঁ
তুমি বাংলাদেশে একটা সুনাম অর্জন করো, তোমার আশা নাই?
হ্যাঁ, আমার বাংলাদেশের মধ্যে বিরাট আশা আছে, আমি বড় একটা বিল্ডিং হই,
বডি ফিল্ডার হবা, বডি ফিল্ডার।
বিল্ডিং না।
Body builder, body builder.
খোলেন না, একবারে খোলো, না খোলো, বাবা মাগ না, বডি বিল্ডার না, খোলেন না, তোমারে খুলবা গেছে, খুল।
ছাড়েন না, খুলেন গে কাপড় খুলেন গে সারা আমার ব্যবস্থা করবেন নাকি? আমি সারা আমার
আরে শোনা মিয়া খুলাই।
এত জারি সারে নাই।
সারা আমার জারি করতে খুলেন না স্যার।
ভাই আমার আমারটা খুললে না বস,
আপনি আপনি কি করবেন নাকি?
তাহলে খুলস না কে?
কি যে একটা যন্ত্রণা পড়ছে, কিসের বডি বিল্ডার করবেন নাকি আমার?
এই যে এই যে এই যে এই যে শুনেন, ও ছোট মানুষ, ওর একটু আমি বুঝাই। এই যে শোনা, তুমি না আমার আদরের দেবর, আমার
হ্যাঁ
এই রে
মনের আশাটা পূর্ণ করবা না? তুমি যদি বাংলাদেশের মধ্যে বডি বিল্ডার হইতে পারো
যন্ত্রপাতি বাবা,
হ্যাঁ,
তাহলে তো আমি গর্ব করে সবাই কমু।
আরে
তুমি গর্ভবতী হবা?
হ্যাঁ
মুম্বাই নায়ক শাহরুখ খান আছে না, তার বডিটা দেখছ কি?
হ্যাঁ দেখছি।
খুলাই মানে।
চালু কইরা, হ্যাঁ হাত তো করই।
আরে ফারুক খান না, শাহরুখ খান
হ্যাঁ
দেখছাও কয়টা পড়ছে?
ও টাকা দিছে, একেবারে শীত দইরা গেছে গা।
ভিতরে আর আছে কি? এই যে এটা রাখেন, এই যে এটা রাখেন, এই যে ভিতরে এটা থাক, এটা রাখেন।
হ্যাঁ
এর তো খেতাই না দেন, জার ধরছে, খেতাই না।
তেল নিও, তেল নিও, তেল নিও, তেল নিও, তেল নিও, তেল নিও।
এই যে, এই যে শোনা, এই যে
শীতে থাক ভাই,
বস, হ্যাঁ বেয়া ধরে কিভাবে বেয়া ধরিতেছে?
আমার ছাত্র যারা, তারপরে এখন সোজা করে, সোজা করে। বড় শীত, এই যে তোমার শীত ধরছে।
এই সোনা মিয়ার প্যান্ট খুলে গেল, পিছন দিয়ে প্যান্ট খুলে যাইতাছে।
আরে চাইলেন না
আরে বাবি, আপনি আপনি মায়া দেখেন না তো, হরেন তো আপনারা। এটা উষা করো,
তো
কোনটা?
দুটা পোকা না, এটা উষা করো।
ও লাগবে বাবা, না।
আপনি উষা না করে দেন।
এই যে এই যে পারবা, তুমি পারবা সোনা।
আপনি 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 দেখা দেন, আপনি দেখা দেন। এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি তো ভালো করেন, আমার পক্ষে সম্ভব না।
তো আরে ভাই, তাহলে কারে দিয়া করা মুরে ভাই?
আরে এটা এটা করুক, এটাতে প্র্যাকটিস করুক। হ্যাঁ
সেই সেই আইতাছে, সেই
ওই নাই
দেখছো
এই যে
আমরা রে, আপনার একবারে কানা তালা গরম করে দেব আপনাদের। আপনার ভাইয়ের কয় কি, আপনার ভাই করে কি?
এই যে এক মিনিট এক মিনিট, আমি সব ঠিক করতেছি।
তাই আমার এবার করে মারবেন আপনি।
আপনার দুই ভাই মিলে তো সাইডা করবেন।
আরে চালু করে তেল ঢালো, শরীর গরম করো।
শোন অবস্থা,
আরে বানর সব ডাইলা লইছে। দেখো
কারে থেকে কারে দিন আপনি
ও
আল্লাহ হুমন্দির করে কাম করবার আইছি, ঢাকা গেলে কত টাকা পাইতাম রে আমি?
আপনারা কিন্তু আমরা মাসে বেতন কম দেবো না, বুঝছেন কি?
ও তো খসলা মাসে নাগাল খস করছে, আর কাম মেরে হবো কি?
শোনা না, প্যান্ট খুলাই, প্যান্ট খুলাই চালু কইরা,
এক্সারসাইজ করতে করতে কুটুম
ফের কে
প্যান্ট খুলাই পায়ে ডলমু।
পারবনি।
আবার তুমিও মানা গেছো কে নাকি পাবি?
এই কেডা কয়?
এই এই বলা, এই কথা কি বুঝোস?
আব্বা আমি আব্বা করেন কিসের নিকে?
হ্যাঁ, একটা তো মারবো তালে কথা
ওই রে হ্যাঁ, কাপড় সাপড় খুলে দেখে তাল বেতাল হইলি।
বডি ডাক দিব, বডি টান দিব। এই ভাই, আমরা এই যে বুক টান দেন তো, ধরেন ধরেন দেন।
এই তাহলে
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো হগর মতো আছে।
এখন একটু গরম ধরছে না, ভাল লাগে? আচ্ছা হ্যাঁ চালু কইরা, হ্যাঁ পারতে হইব।
কোনটা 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 আমি
এই যে কয়টা বুক টান দেন।
আচ্ছা দাও।
এবার করে না?
হ্যাঁ, আবার দেন, আবার দেন, আবার দেন।
আরে তুমি
আপনি এটা উঠেন স্যার। এই কোনে বুক ডাউন দেশ?
এটা দিছি।
হ্যাঁ বলছি তোকে নেব না। এই আপনি ওই যে মাঠে জেনে মাঠ আছে যেটা কান্দে না ওটা।
কারে এটা নেমো।
এই এই আপনি তো আপনার না।
স্যার স্যার আপনি বাসি বুঝতেন আবার ওই যে এটা যে ট্রেনিং দিছিলেন না, ওইটা আবার বাসি বুঝতেন।
হ্যাঁ একে মুক্তিযোদ্ধা ট্রেডিং এ গেল, তাহলে অস্ত্র যেরকম এরকম এরকম করে এরকম ফায়ার করবে লাগলো।
বুঝছস না এটা? ধর ধর না।
আই রে হায় ভাবি, আপনি পাগলের সংসার করেন কিভাবে?
ওরে নিয়ে সংসার করি না তো বাইরে নিয়ে সংসার করি।
হ্যাঁ
এই যে ভাই ভাই তেলের বোতলটা নিয়ে যান, আমার দেওয়ার দেওয়ারটারে নিজের ভাই মনে কইরা ভালো করে প্রশিক্ষণ দিয়ে।
হ্যাঁ একটু তেল মেরে যাই আপনার
আরে আমার তেল মেরে আর কি করে, আমি এমনিতে গরম আছি, দেওয়ার আর জামাইয়ের ভালোবাসাই।
গরম হইতেন। বেডি মাসের টাকাটা গুছাইয়া চোদ্দ হাজার।
টেহা দরকার হলে স্বর্ণের গয়না বেচা দেবো, তাও আমার ভাইয়া আমার দেওয়ার যেন বডি বিল্ডার হইতে পারে, ভালো করে প্রশিক্ষণ দেন। বেটা স্বাস্থ্য কি বাবা গো বাবা।
নাকে বলে যান, নাকে বলে যান।
এই এই ছেলে এই এই তোমার কি কইছে এটা উষা করে নিয়ে যাবার নাকি আমি?
এই যে একদম।
এই যে হ্যাঁ ভাই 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 আপনি করেন আপনি করেন ঠিক আছে বল।
স্যার স্যার ও স্যার নামাই মনে কেমন টেনে করে ঘুরিতেছে না, কাঁপতেছে।
আরে নামা বেটা নামা নামা। এই যে এটা ধর, এটা দুই ভাই মিলা ধর। হ্যাঁ
রাজু ভাই, এটা নিয়ে কোথা কোথা শুরু করছে কি লিগা?
আরে যে ছোট বাইরে বডি বিল্ডার বানামো তো।
ও বাবা, মনে হইতেছে রগ মগ সব ছিঁড়ে যাইতাছে, গোয়া দিয়ে পা দবাই যাইতাছে।
আরে না,
কার গাতে বাদ বেরিতেছে?
আপনার
তুমি একবার উঁচা করো, তোমার খালি ফুড়ি বাড়াবো।
আমি তো উঁচা করব না, আমি কেন উঁচা করব? আমি কি বডি
এত তাহলে চাপা করে গেছে পিছন দিকে।
ভাই ভাই এ ভাইয়া এ ভাবি এই থাকেন তো
হ্যাঁ
এই শরীরে বডি বিল্ডার আবার শখ।
ভাবি, আপনি চুপ থাকেন ভাই। আপনারা আমারে অস্ত্রভাগ দেন, আমি ঢাকা বইলা যাই। আমি এর তো ওবনার বডি নাই,
আরে বডি না থাকে এক্সারসাইজ করলে ওতে শক্তি পাবো।
কোন একটা শুধু অস্ত্রপাতি উঠে আরে না।
আপনি ওকে লাগে বড় তা পারেন নাই, বুঝেন নাই?
হ্যাঁ বাজার করে গো
কি করতেছেন আপনি?
মানে ছায়ার নিচে গেল।
দেখেন দি কি অবস্থা।
খাইলো খাইলো না তোর কি পোলার দিল ধর, পোলার দিল ধর।
হ্যাঁ, এই বলে আবার বডি বিল্ডার হইব।
ধরেন তো ভাই, এটা ধরেন। আপনার ভাই এটা তো কি খাওয়াইছেন এটা রে? এটা উস্কি খাইছে, উস্কি। এটা ধর, বাসি ধর। তোর আমি বারবার কইতাছি এই জিনিসটা এভাবে ধরবি। ধরছিস কি? গো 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 এ
দাঁড়াম করে ফালাই দিবার কিছু।
দূর তোমার ফালাই দিলে বো, ফালাই দিলে বো।
খালি আজকাল কুতকুত করে খালি বাঁশি বাজায়।
হ্যাঁ খালি উপর মুহে উঠা না, ফালান না গো।
ও আমার ভুল হইছে, সরি স্যার।
তোমার বলে না মাইটা
এ রাজু ভাই, হ্যাঁ দল দিয়ে বাদ দেন, আমি তো হ্যাঁ দূর দিয়ে দেখে আই যে দেখতে আইছি যে কি অবস্থা, তো গোয়া দিয়ে পাত বাইরেইতাছে, একটু পর তো জানডা বাইরে যাইব।
তোর সেরি বডি বিল্ডার যদি ঠান্ডা নিয়ে যাবে হিট করে তুই নাক দিয়ে হাসির সেরি
বডি বিল্ডারে ঠান্ডা লাগে না, তুমি যে ডঙ্গের বডি বিল্ডার এর লিগে তোমার ঠান্ডা লাগছে।
ভাই ধরেন সব
এই সেরি করলে বাই খালি করে উত্তর কথা কয়।
এই জেনে চোত মাসে চোত মাসে রোদ আছে
দেশে কথা কই না, তোমার বাদ দাও উচিত। ভাই আমি গেলাম গা, কাম আছে।
এই শরীরে বিয়া করে নিয়ে দেখে খেলে আমার খালি বডি বিল্ডার।
এ কোন জন কোন জন তোমার বিয়ে বাই কি তোমার বিয়ে বাই মরমুনি? হ্যাঁ মরমুনি।
কে মরবা কে মাইকা মানুষ বিয়া করলে মরে
তোমার লাগে বিয়ে বাও সাইতা কে লাগে লাগে বিয়ে বাও বেশি ভালো।
কে লাগা যা সেরি
তা তো শরম হয় না। এই হালার বউ, তা তো শরম হয় না।
আল্লাহ আমার ভাই হয়ে তোরে মনে একটা চেহারা দিছাল যে নরমাল একটা মাইগা মানুষ তোরে ইনসাল করলো, বুঝছস কি?
ওই যে অস্ত্র নাই,
আই দেখি,
ইনসাল
মারে নাও মারে নাও মারে নাও।
আই দেখি।
তার পাশে বলতেন উঠা না।
কে বাসি ফুটব? উড়া ডাইরেক্ট উড়া, ডাইরেক্ট উড়া।
হ্যাঁ
নরে না মান্দা নরে না মান্দা নরে না, হ্যাঁ মান্দা নরে না।
আইন
কি গো বাইর কি বাবা, তুমি না বলে আবার পুতুরা রে আবার ধাপ্পার যাবা, পুতুরা নাকি বলে বডি বিল্ডার হইতাছে।
আরে বাইর হইছি তো। হ্যাঁ, এই জন্যই তো পুতুরার নিগা সাগর কলা নিছি, আবার দোহানে যাইয়া মেলাক্ষণ বয়ে থেকে একটা আপেল নিয়েছি। এটা পুতুরার খিলামো, শক্তি হবো। বাংলাদেশের মধ্যে আমার পুতুরা এক নাম্বার বডি ফিল্ডারের মাস্টার হয়ে যাবো গা।
তাহলে এক কাম করো, খালি যে কলা নিছো কে, আরে যে আপেল দেখতেছি আপেল নিছো কে নিকে, আরো যে নানান ধরনের যে ফল আছে ফল নিয়ে যাও, কবুতরের বাচ্চা নিয়ে যাও, পারলে মোরগও কিনা নিয়ে যাও।
ওই ওই শালি, আমি কি কিনবো তোর কাছে হলো লাগবো? কই তোর নেই, তারপরে খাসি কিনা নেই, কই তোর বাচ্চা নেই, যা যা দরকার সব নিমু। তা তোর সমস্যা এটা করে। আমার হলো পুতুরা দশটা না পাঁচটা না একটা পুতুরা, তার মধ্যে যে সুন্দর বডি খালি বাড়তাছে।
সবই তো শুনলাম, খালি কলা যে নিয়ে গেতেছো, কলা খালি কি বডি ফিল্টার খাবার হয়ে যাবো গা? হ্যাঁ বানর জানি কোনকার কথা কমু না।
ও বো ও বো তুমি কথা কই না তো। এই যে এই যে হলো, আমি ওনে যাই তোমার ফোন দিব, তুমি বাইতে থাকো। হ্যাঁ ঠিক আছে, গেলাম আমি। হ্যাঁ গেলাম কই।
যাও মরার কালা বানর, কালা বাড়া, কালা বাড়ার কাছে আমি কতদিন ধরে কইতাছি যে আমার একটা আপেল কিনে এনেছো না, আমার হলো বাচ্চা বেটা, আমি তো খাবার পারি না, আমার নাকি আপেল নাই রে, এ পুতুরার নিকে আর আপেল কিনে নিয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ।
মরার বানর।
বালাইলে পাস করো, বালাইলে পাঞ্চ করো, এটা কি এর পাঞ্চ হইতাছে তোমার? হ্যাঁ
ভাই
দেখি রে কি একটা অবস্থার মধ্যে যে পড়ছি আমি।
আপনাকে তো বডিটা দেখে তাও মনে হয় যে বডি ফিল্ডার করলি তাও আপনাকে বডিটা ঠিক থাকবো। আর এই মশার বডি ফিল্ডার করে কি আর ওই বডি ঠিক থাকাবো?
আরে ভাই কইেন না, আমি ঢাকায় বড় বড় খেলারকে বডি ফিল্ডার করাই, কোর্স করাই।
হ্যাঁ তাই নাকি?
এই বানরের জাত নিয়ে আইছে, বানরের বাচ্চারে আমার বডি ফিল্ডার হিকান রাখতেছে।
এ বানর তো বডি নাই, আর আবার ফিল্ডার করা শিখাবেন কি?
আর কথা কইছেন আপনি?
হ্যাঁ
আপনি কথা না।
কে আপনি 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 তেহাদা প্রশিক্ষণ না মাংনা প্রশিক্ষণ?
হ্যাঁ ওটে হাই সব কিছু না, এটা তৃপ্তি আছে ব্যাগ জিনিসে।
হ্যাঁ তৃপ্তি আছে ব্যথা করার না আপনারা না?
হ্যাঁ ভাই, রাস্তায় মানুষই ছিড়েন কিন্তু
এই এই ভাই ওই জাম্পাটা নেন তো আপনি।
আপনি না কইলেন যে বাই বা করতে করতে আহ, আপনি বাসি মুখ দিবেন না।
এই ওই যেটা নাও, ওই স্প্রিং নাও, ওই স্প্রিং।
ভাই।
আরে করে বুক মারো।
ভাই বডি ফিল্ডার করতে তো আরো মানুষ দেখছি, ওই যে ওই যে আরেকজনকে দেখলাম বডি ফিল্ডার করতে, ঠিক আছে কি না? মশার সম ওই নারে বডি ফিল্ডার করে শিখান।
আরে ভাই ভালো প্লেয়ার ভাই না, তো যে বডি ডাইলে আপনার, আপনি যদি আমার কোর্স করতেন
দে দে
হ্যাঁ
আপনি একশো একশো হইতেন ভাই, একশো একশো হইতেন।
দে দেখি তোমার বডি, আমার ভাইয়ের বডি তুমি নিন দাও। হ্যাঁ দে দে
হ্যাঁ আমার বডি নেই, ও হুমুন্দির বলে বডি আছে,
কথা কই
দে বাবা বাবা,
কুসুমদার বডি নিয়ে আইছে।
কুসুমদার বডি নিয়ে এসে সামসি কানাকে সামসি বানিয়ে শালা জানি।
দেই দেই খোলা তো তুমি খোলা।
না না, এই এই হলি না, একটা কথা কই, আমার বউ আমার বডি বিল্ডার করে শিখায়।
তোমার অপমান,
দেখি তোর সাহস কত বড় আমার ভাই।
হ্যাঁ
তোমার অপমান করে এটা খোলা। তোমার ভাইয়ের সেও ভালো আছে বুঝছো কি?
হ্যাঁ ও খুব ভালো আছে।
তোমার ভাইয়ের সেও ভালো আছে। মানে লুসাগার লুসাগার
দেখি
এটা হচ্ছে
হ্যাঁ কয়টা সেং মার সেং মার সেং মার।
কাঁচা দেনু।
তোমার ভাইয়ের সে যদি ভালো না গেছে তো কি?
হ্যাঁ হুতাই ভালো, আমার ভাই কেসানি গুনা দিতেছে।
হ্যাঁ
ওই যে ওই ওই
শালারা দিছে ওইটা উঠেছে উঁচা করবেন নাকি? ওর জীবন শেষ হবে। ও বাবা
হাফ মরা অর্ধেক মরা।
আরে এতে তো গেল সইটা দেই।
দেন আমার কাছে, দেন আমার কাছে।
এই এটা মাঠের বাড়িতে নিয়ে
না
ফালতু লোক কোন
বডি বিল্ডার।
আরে জান রে ভাই, বেলা নাই গেল।
আমি বড় ভাই পাত বাইরে আমি দেরি তো করাইতেছে, আমি বড় ভাই তোর সঙ্গে সঙ্গে
একটা বাড়ি দেখল খুলে উড়ে হলাম যা।
বডি নাকি আল্লাহ করে মন্দির করে আল্লাহ।
এ ভাই গাল পারস নাকি?
ওই পাঁচ জুতা তোর বডি বিল্ডার, ওই মশারে বডি বিল্ডার হিগে হবে কি দিকে।
আল্লাহ ফালতু নাকি? পাগল।
একবারে ফালতু মানে শালার মশার ফুলদানি করে আমার এটা গুলো সঙ্গে নাকি শান্তি বানি যায়।
তুমি ফালতু কম না, আরে ছাত্র তুমি ফালতু করে ফালতু।
আমি তোরই ছাত্র।
বুকটা আরো ফুলা। ইয়ো ইয়ো হি এসি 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 উড়া উড়া উড়া। ওই যে তোমার বড় ভাই গেছে,
আর এবার করে হিট করলি তো কর পাতা হে
তোমরা ওকে হিট করো, এরকম করে হিট করো।
কুতলা কথা মো।
না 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 না, এরকম করে হিট করো। হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এই
ও বাবা, ওরা তো বাড়ি দিলে মরবো না।
আরে না হো,
কবর মানে নিছি।
এ আবার এ না হো। আরে বাড়ির কথা হুই নাই শালাই ডরাইছে। নাও
তাহলে যে রাতে ওই করছেন ওরা তো বাড়ি দিলে আমি জান শেষ হয়ে যাবো।
হকি স্টিক দে বাইরে না বুকে হকি স্টিক দে।
হ্যাঁ, ওনে তো মাসে বাইরে লিখে
ধরো আইতাছি।
এই উস্তাদি, এই রাহেন দেখি
এই আর আমার ভাই গেঞ্জি খুলে আইলিয়া নইছে। তুই কোটাই পড়বি না যাবি?
আপনি যে বডি বিল্ডার কথা শুনি এর উপর তোর কবেন কাপড় সাপড় খুলে হালায়।
আনন্দ
কোন দে বললি?
হ্যাঁ
তোরা গেছি বাঙ্গা হাই নাই।
এই
বড় ভাই, বড় ভাই কিসে?
এ নাই এ নাই তোর তোরে নেহি কর গেছে কেন? তোরে নেহি কর গেছে কেন?
আরে ভাই বডি বিল্ডার শিখলে বড় পুরস্কার পাবো, বিশাল পুরস্কার।
আর কয়টা দেও? এই কয়টা দিলে আবার বেশি করে দাও। রাই তোরে খাওয়াই কিসের নিগে? এই বডি বিল্ডার আনার লিগে তোরে খাওয়াইতাছি।
হ্যাঁ দেখছাও
হ্যাঁ
নো বাইতে নো বাইতে যে কামলা দিবি, বাইতে যে কামলা দিবি।
কি বানা গাইছে? হ্যাঁ হ্যাঁ কামনা দান্দা মানে আজকে বডি বিল্ডারের পুরস্কার না নেব আমার।
কি অবস্থা, কি অবস্থা করে
হাই,
ওস্তাদ ভালো আছেন?
লাগাইছে?
একবারে বাড়ি দেশে গিয়ে হলাম।
ওস্তাদ সরি সরি।
বাড়ি দেশে এনেকে কুম্ভ শিখাইতেছি আমি।
কি ব্যাপার?
এই
অবস্থা। হ্যাঁ
এই আস্তে আস্তে হয়তো বলবো।
আই
এই ভাই উঠান, আপনার ভাই উঠান।
কার গুর বাইক গেল
এই তোরে কিনা শিখান লাগবো না, রাত পা ভাঙন লাগবো না,
এবার বডি বিল্ডার
তোরে কি ওইটা কইছে?
নো বাইতে নো বাইতে নো তোরে না।
বইয়ের মধ্যে কইতে
তোর আজকে পড়ছে সামান বুক আজকে পড়ছে।
হ্যাঁ সর্বনাশ।
উসুমকার শক্তি। হ্যাঁ
গেল। হ্যাঁ
ইয়া
আয়
এই যে কি শুরু হইলো? না কি শুরু হইছে
অবস্থা।
ওস্তাদ
ওই
এই যে
ওস্তাদ বলে
থাক, এটাও থেকে
নো যাই
ছেলে খারাপ।
জান বাঁচাই।
এই বেচারা আমার ভাই বংশতে তুই করস কে?
আরে এই যন্ত্র তো এক।
হ্যাঁ ফাও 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 বডি বিল্ডার বাবা।
এই আমি একটা কথা কই, আমি এমনি করে কোর্স, আমি হলো রেফারি, আমি যেভাবে খেলা শিখাবো সেভাবে তো শিখবেন। হ্যাঁ তাইলে তো রবা করে এই শিখার বাচ্চা
কোন
Sorry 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 sir, sorry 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 sir.
sorry Sir,
লাগে দিকে যাও, কেটে যাও,
আমি কাই দিমু
জামাই,
কেটে যাও।
হ্যাঁ
এ পুতুরা, ও পুতুরা, এই যে তোমার দিকে আমি তোমার তাওই, এই যে তোমার দিকে কলা নিয়েছি, এই যে একটা আপেল কিনে নিয়েছি, খাইয়া শক্তি বানাইয়া তুমি বাংলাদেশের মধ্যে এক নাম্বার চ্যাম্পিয়ন হবা।
কই না আব্বা ও ও তা ওই তা ওই
আগে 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 পুতুরা খাবার দেন।
এই দে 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 দে
না না খাবার দেন, আরে খাবার দেন।
দেন একটু দিন তাও কলা কি বেশি ছিলে খায়
এঙ্গা এঙ্গা ওরে খাওয়া কাম নাই।
আছে বা খাবা তুমি কে?
ভেতরে পাড়া থাকলে পাড়ারে খাওয়ান গা, তাও পাড়া লুলু করা হারবো, ও কিচ্ছু করা হারবে
আরে তাহলে ই খায়, আপেল খায়,
কিচ্ছু খাওয়া কাম নাই। আগে প্র্যাকটিস করো, পরে নাস্তা হবো।
এটা খাইয়া দাও, শরীরে শক্তি বন, তোমাকে
তাই নাকি?
এই নাম দেখো কি হয়।
আপেলটা খাও।
তা ওই
আমার হসুর আমার হসুর আরে ফাজিল লোক জানি কোন স্যার,
আরে যান যান বাড়ে বের যান।
এই সারান দিকে বাদে বাগান কিনি হ্যাঁ।
এটা আমার হসুর।
এই এক নাম্বার ওয়ান, এটা তুলবা, টু এটা তুলবা, থ্রি ওটা তুলবা।
হ্যাঁ জি
সময় মাত্র এক মিনিট। গো কি দেখবা?
আগে আগে যাই কেন
লড়িয়ে দেখতেছ, উঠিয়ে দিমু কি?
আব্বা আব্বা আপনি খাবার ধরেন না তাহলে ব্যাপার। আব্বা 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 আপনি খাবার ধরেন না।
ও মুদির বলা তোমার এনে
কোন তুই আমার হসুরে মালিক কেন?
আরে
আব্বা আপনারা কইছে আপনি বাচ্চা যান।
আরে হারে
আমার কি হয়েছে? আমি বুঝি নাই আমার কি হয়েছে।
এখানে ঘুমের মানুষ।
এই মুরব্বি কাপ দেন তো, কাপ কাপ একটা স্ট্যান্ড কাপ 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 কাপ।
তাওল বলে আরে এই যে দেখেন এই যে দেখেন এই যে এই দেখছেন
এই এই গো গো ঠিক আছে, ঠিক ঠিক হয়েছে তো, তো মোটামুটি ভালো। এটা বুক ডাউন দেন তো, শাট ডাউন দেন তো, শাট ডাউন।
শাটডাউন শাটডাউন।
হ্যাঁ হ্যাঁ
ওই
পুরো ঠিক বাজে দেন কেমনে?
বুক বুক
বুক ডাউন।
সিঙ্কাল। থাকেন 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 থাকেন।
দূর মুরব্বি মানুষ।
আচ্ছা নেন, আচ্ছা নেন, আর সোজা করেন, আর সোজা করেন সঙ্গুলা একবারে সোজা করেন, করেন একবারে।
হ্যাঁ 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 করছি, একবার করছি, হ্যাঁ করছি।
ওই থাকলে ডিস্টার্ব করবো, এখন তোমরা ব্যায়াম করো। আর জানি উড়ানো।
তুল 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 তুল।
হ্যাঁ গো, ওরে
এই আমি কথা ওই দূর আমার হসুর আমি কিছু কই না। এই সর সর
আপনি দেন, আপনি কটা পাস মারেন।
দূর আমার হসুর, আমি পাঁচ লিং দিমু।
হ্যাঁ আপনি দেবেন না কারা দেবো?
আব্বা উঠুন আব্বা।
গো, হ্যাঁ go go go, come on
হ্যাঁ come on come on come on ভাই কাম অন।
কেলে এই এই সারা।
আমি আর বডি বিল্ডার করবো না স্যার।